বন্ধুরা আমার, ভাইরা আমার, সবচেয়ে মহানামত যিনি আমাদের জন্য রহমত, যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামুন নবিয়্যিন, যিনি রাহমাতুল লিল আলামিন, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদেরকে কয়টা জিনিস না দিছে? ভুলে গেছেন? কয়টা? এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আমরা একটু গভীর মনোযোগ, এই নবীর ব্যাপারে আমরা একটু কথা শুনে আমরা শেষের দিকে চলে যাবো ইনশাআল্লাহ। এই নবীজি, এই নবীজিকে আল্লাহ যখন পাঠাইলেন, সুবহানাল্লাহ বলবেন না? কারণ আমাদের তো জানতে মন চায়, আল্লাহ আপনি নবীরে কি হিসাবে পাঠাইলেন? আল্লাহ যেন আবার উল্টা জিজ্ঞেস করে, আমার ব্যাপারে তোমাদের ধারণা কি? আমরা বলে দিছি, আল্লাহ দেখি নতুন কথা, পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে আমরা না আপনার ব্যাপারে ধারণা বলে দিছি, আলহামদুলিল্লাহ রাব্বিল, সমস্ত প্রশংসা শুধু আপনার জন্য। আবার আল্লাহ যেন ডাক যাবে, তাইলে আবার নবীর কথা শোনো, আমার ব্যাপারে এটা তোমাদের ক্লিয়ার ধারণা? আমরা বললাম জি আল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ কয়, এবার নবী চিনে যাও, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? যদি তোমাদের ধারণা হয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তাহলে নবীর ব্যাপারে ধারণা রাখো, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যত জায়গায় আমার আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত, ঠিক কিনা? একটা জায়গা পাবেন না যে এই জায়গায় আল্লাহ রব অথচ নবী রহমত না, একটা জায়গাও পাবেন না। আমি বললাম যে আল্লাহ আমার নবী কি আসলেও রহমত? কারো কথা আছে তো। আমি বললাম কি কথা আছে? আল্লাহ কয়, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান ওয়ালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب মুতাওয়াক্কিলিন। ও টাঙ্গাইলের মানুষ, মন দিয়ে শোনো, আল্লাহ কয় আল্লাহর রহমতে নবীর মনটাকে আল্লাহ নরম করে বানাইছে। নবীর মনটা যদি নরম না হইতো, ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কালব, নবী গো আপনার মনটা যদি শক্ত হইতো, লানফাদ্দু মিন হাউলিক, আপনি দেখতেন চতুর্পাশে মৌমাছির মতো যারা গুনগুন করে, আপনার প্রশংসা করে, আপনারে মানতে চায়, আপনার জন্য জীবন দিতে চায়, লানফাদ্দু মিন হাউলিক, আপনি দেখতেন আপনার চতুর্পার্শ্বের মানুষগুলো দূরে সরে গেছে, আপনার মনটা নরম বলে। আবু বকর সিদ্দিককে শুধু বলেছিলেন, আবু বকর তৈরি থাকো, যে কোনো দিন হয়তো মক্কা ছেড়ে চলে যাওয়া লাগবে। ওই দিনের পর থেকে আবু বকর সিদ্দিক পিঠ আর বিছানায় লাগায় না, ঠিক কিনা? শুধু বলছিল তৈরি থাকো। আবু বকরের স্ত্রী বারবার বলেছে, স্বামী আমার, এইভাবে মানুষ ঘুমায়, আপনি বিছানায় আসে। আবু বকর সিদ্দিক বলেন, সমস্যা কি? আপনার তো কষ্ট হচ্ছে। আবু বকর সিদ্দিক বলেন, এই আবু বকরের কষ্ট কোনো সমস্যা না, কিন্তু নবীজি দরজায় এসে দুইবার ডাকবে, এটা সাংঘাতিক সমস্যা, ঠিক কিনা বলেন? চলে গেলেন তিনি মক্কা ছেড়ে, যাওয়ার কথা মদিনার দিকে, তিনি গেলেন উল্টা দিকে। আবার যখন ফর্সা হয়ে গেল পূর্ব আকাশ, সূর্য উঠবে প্রায়, আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ধরা পড়ে যাব, দিনের আলো প্রকাশ পেয়ে গেছে। আল্লাহ নবী বললেন, চলো কোন একটা গুহায় ঢুকে যাই। পাহাড়ি গোড়া গুহা পাওয়া গেল, সাউর গুহা। নবী ঢুকতে চাইলেন, আবু বকর বললেন, না আপনি যাবেন না। কয় কেন ঢুকবো না? কয় পাহাড়ি বিচ্ছু থাকতে পারে, সাপ থাকতে পারে, আপনাকে কামড়ে দিতে পারে, আপনি বাইরে দাঁড়ান, আমি দেখে আসি গুহাটা নিরাপদ কিনা। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিলেন। ডাক দেখো আবু বকর, আমি আগে গেলে আমাকে কামড়াবে, তোমারে কামড়াবে না। আবু বকর কান্দার কয়, নবী গো, একশো আবু বকর মরে গেলে ইসলামের কিচ্ছু হবে না, কিন্তু আপনি নবী না থাকলে দুনিয়ায় আর ইসলাম থাকবে না। আপনি না থাকলে ইসলাম থাকবে না। আমি আবু বকর মরে গেলে ইসলামের কিচ্ছু হবে না। এজন্য আল্লাহ বলছেন, যদি আপনার ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, আপনার মনটা যদি শক্ত হইতো, আমার দেশের যারা রাজনীতিবিদ, আমার দেশের যারা দায়িত্বশীল, এই আয়াতটা তাদের জন্য, কর্মীর জন্য মন হতে হবে নরম, একেবারে কলিজা হতে কলিজা কাইটা খাওয়াইতে হবে। তাইলে কি হবে? আর নাইলে আপনি দেখবেন মন যদি শক্ত হয়ে যায়, কর্কশ ভাষী হন, আপনার আচরণে যদি মানুষ কষ্ট পায়, লানফাদ্দু মিন হাউলিক, আপনার চতুর্পাশে যারা আছে আপনি তাদের কাউকে খুঁজে পাবেন না, ঠিক কিনা?
নেতার বৈশিষ্ট্য, অনন্য বৈশিষ্ট্য হচ্ছে মন হবে নরম, ফাফু আনহুম, আপনি মাফ করে দেবেন, ওয়াস্তাগফির লাহুম, আপনি আল্লাহর কাছে মাফ চাইবেন, ওয়াশাবিরহুম ফিল আমর, যে কোনো ব্যাপারে আপনি আপনার অধীনস্থদের সাথে পরামর্শ করবেন। এটা হচ্ছে চারটা গুণ নেতার ভিতরে থাকতেই হবে। তিনি ওয়ার্ড সভাপতি হন, তিনি থানা আমির হন, আর জেলা আমির হন, আর একেবারে কেন্দ্রীয় আমির হন, এই চারটা গুণ অনন্য বৈশিষ্ট্য আল্লাহ কোরআনে দেড় হাজার বছর আগে আলোচনা করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এই চারটা না থাকলে সব শেষ, সব শেষ।